এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ১২ পৃষ্ঠা ১৪১, এখানে যে ৬ নম্বর অঙ্কগুলো আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এই অঙ্ক দুইটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলা বৃত্তি পরীক্ষা তারপর তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে ক নম্বরটা দেখো, এখানে ১০ বছরকে দিনে প্রকাশ করতে বলা হয়েছে, দিনে প্রকাশ করতে হবে। আবার এখানে বলা হয়েছে এক মাস সমান ৩০ দিন। তো খুবই ইজি আছে, প্রত্যেকের একটু মনোযোগ দিতে হবে, তাহলে অঙ্কগুলা খুব সহজে করতে পারবে। তো দেখো আমরা ১০ বছরকে প্রথমে দিনে প্রকাশ করে নিই। দেখো প্রথমে আমরা লিখবো ১০ বছর, হ্যাঁ এটাকে দিনে নিতে বলা হয়েছে। তো এই অঙ্কগুলা করার সময় দেখো বছরের আগে কি আছে, মাস, মাসের আগে দিন। তো আমাদের প্রথমে এখানে বছরকে মাসে নিতে হবে। তো মাসে কিভাবে নিব, দেখো এক বছরে কয় মাস, ১২ মাস। এই জন্য আমাদের ১২ দ্বারা এখানে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এখানে চলে যাবে মাসে, হ্যাঁ মাসের পরে দিন, দিনের পরে ঘন্টা। এভাবে অঙ্কগুলা করতে হয়, এভাবে অঙ্কগুলা করতে হয়। তো দেখো এখানে আমরা গুণ করি যদি ১২ একে ১২ আর একটা শূন্য দিয়ে দিবা, তাহলে ১২০ মাস। এখন আমরা দিনে নিতে হবে। এখন বলো এক মাসে কয় দিন, ৩০ দিন। এই জন্য ৩০ দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এখানে দিনে চলে যাবে, কিসে চলে যাবে, দিনে। তো এখন আমরা গুণ করে দিব। দেখো এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসিয়ে দিবা প্রথমে, তারপরে এখানে ৩ দুগুণে ৬, ৩ একে ৩, তাই ৩৬০০ দিন। এটাই অ্যান্সার। খুবই ইজি আছে না? প্রথমে বছর থাকলে মাসে নিতে হবে, মাসের পরে দিনে, দিনের পর যদি আমাদের ঘন্টা বলে তাহলে আমরা আবার ঘন্টায় নিতাম। তো এখানে প্রথমে ১২ দ্বারা গুণ করলে মাসে চলে যাবে, তাহলে ১২০ মাস হয়ে যাবে। তো এখন দিনে যেহেতু বলা হয়েছে নিতে, তাহলে দিনে নেওয়ার জন্য আমার ৩০ দ্বারা গুণ করলে এখানে ৩৬০০ দিন হয়ে যাবে। তারপরে ১০০০ ঘন্টাকে মাস, দিন ও ঘন্টায় প্রকাশ করতে বলা হয়েছে, হ্যাঁ ১০০০ ঘন্টাকে। তো প্রথমে আমরা ঘন্টায় প্রকাশ করব, ২৪ দ্বারা ভাগ করব, কারণ একদিনে কয় ঘন্টা, ২৪ ঘন্টা। ১০০০ দ্বারা ভাগ করব। দেখো আমরা যদি ভাগ করি ১০ নিলে ভাগ যাবে না, ১০০ নিতে হবে, তাহলে ভাগ যাবে, যেহেতু ২৪ আছে এখানে। তো আমরা যারা ভাগ পাই না তারা ২৪ নামটা পাই না, তারা গুণ করবো। চারবার আমরা গুণ করে দেখি, ৪ ৪ ১৬, হাতে আছে ১, ৪ দুগুণে ৮, ৮ হাতে জায়গা আছে ৮ রেখে ৯, ৯৬। এই চারবার যাবে, পাঁচবার দিলে বেশি হয়ে যাবে, তাহলে চারবার দিলে কত, ৯৬। আমরা ১০০ নিচ্ছি কিন্তু। এখন বিয়োগ করতে হবে। দেখো ৬ আছে ১০ হবে ৪ হলে, দেখো ৬ আছে ১০ হবে ৪ হলে, হাতে আছে ১, ৯ একে ১০, ১০ আছে ১০ হবে ০ হলে, ০ লেখা লাগবে না, হাতে আছে ১, ১ ১ মিলে গেলে ০, ০ লেখা লাগবে না। পরের সংখ্যা নামাতে হবে এখানে ৪০। এখন দেখো একবার যাবে ২৪ একে ২৪। এখন আমরা বিয়োগ করব। দেখো ৪ আছে ১০ হবে ৬ হলে, হাতে আছে ১, ২ একে ৩, ৩ আছে ৪ হবে ১ হলে, তাহলে এখানে ১৬ ঘন্টা।
পেয়ে গেলাম আমরা, ঘন্টা পেয়ে গেলাম। এখন এক মাস সমান কয় দিন? 30 দিন। এখন আমরা 30 দ্বারা 41-এর ভাগ করব। দেখো 30 একে 30, বিয়োগ করলে হবে 0 আছে 1 হবে 1 হলে 3 4 হবে 1 হলে, তাহলে এক মাস আর 11 দিন, তাহলে আমরা দিন মাস ঘন্টা সবগুলাই পেয়ে গেছি নাকি? তো এখানে তোমরা অ্যান্সার লিখবা যেভাবে, উত্তর লিখবা যেভাবে আর কি, উত্তর লিখতে হবে। প্রথমে বলছে আমাদের মাসে নিত্য, তাহলে এক মাস, তারপরে দিনে 11 দিন, তারপরে ঘন্টা 16 ঘন্টা, তাহলে এখানে অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমরা পরবর্তী অঙ্কগুলোর সমাধান পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।